আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামিউল ইসলাম। আমি একজন সৌদি প্রবাসী। আমার প্রবাসী জীবন প্রায় শেষের দিকে। তখন আমি চিন্তা করতে লাগলাম আমি দেশে যেয়ে কী করব। আমার এই অর্থ উপার্জন কীভাবে আমি স্থায়ী করব। তখন আমি চিন্তা করতে লাগলাম, অনেকে অনলাইনে ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আমি কি পারবো? তখন আমি ফেসবুকে ঘাটাঘাটি করতে লাগলাম। হঠাৎ আমি দেখতে পাই WebrankAH career boost programme, যেখানে মার্কেটিং বা কোনো পুঁজি লাগে না। এটা দেখে তাদের একটা ফ্রি ক্লাসে যুক্ত হলাম। ক্লাসে যুক্ত হয়ে আমি অবাক হয়ে গেলাম, এই সুযোগ বাংলাদেশেও আছে। তাই আমি 7-5 না ভেবে কানেক্ট হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমার এক্সপেক্টেড থেকে আমি অনেক ভালো একটা রেজাল্ট পাই। এখন আমার প্রবাসের থেকেও আমি দ্বিগুণ আয় করতে পারছি। আমার মতো যারা প্রবাসী ও বেকার ভাই বোনেরা আছেন, তারা এই স্বপ্নের ব্যবসা বাস্তবে করে নিজেকে প্রমাণ করতে পারেন। নিজের সাথে আপনার আশেপাশে সবার স্বপ্ন পূরণ করতে পারেন। আপনি যদি একটা সুবর্ণ সুযোগ পেতে চান তাহলে এখনই মেসেজ করুন।